আজকে সব ভর্তার আয়োজন করেছি। এখানে আলু ভর্তা, এটাও এরকম মিশ করে নিয়েছি। এটা আজকে সব সমস্ত ভর্তা বানাবো কাঁচামরিচ দিয়ে। এটা হচ্ছে বিচওয়ালা সিম, এটাও সেদ্ধ করে নিছি। আর একটা ভর্তা টমেটো, আমার খুবই পছন্দ টমেটো, পাকা টমেটো ভর্তা বানাবো। আর এখানে সবার প্রিয় বেগুন ভর্তা, বেগুনটা আমরা সবাই পছন্দ করি। বেগুনটা একটা বেগুনই দিছি, আর বেগুনটা একদম গোলগাল, একদম গুলুমুলু একটা বেগুন, এটাও ভর্তা বানাবো। পুড়িয়ে নিলাম চুলায়। আর এখানে আজকে আমি কি করলাম দেখছেন, এটা আজকে সমস্ত ভর্তা আজকে কাঁচামরিচ দিয়ে করব। এজন্য কাঁচামরিচ দিয়ে একটু তেলে তেলে নিলাম, তাহলে কি হবে, ভালো হবে, খেতে আরো মজা হবে, এই জন্য আর কি। আর এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা ধুয়ে এটা কুচাই আমি এর মধ্যে দিয়ে দিব। এখন এক এক করে আসলে ভর্তা খেতে মাঝে মাঝে কিন্তু দারুণ লাগে। আর বেগুনটা আমি একটু পরিষ্কার করে নিব, পরিষ্কার করে তারপরে ধুয়ে নিব। আসলে থাকেন, ভর্তা তো সবাই বানাইতে পারেন। আর আজকে সমস্ত ভর্তাগুলো কিন্তু আমি হাত দিয়ে ডলেই বানাবো। আর কে কোন ভর্তাটা খেতে পছন্দ করেন, আর শুকনো মরিচ দিয়ে কে কে পছন্দ করেন বা কাঁচা মরিচ দিয়ে, সেটা একটু অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকেন আমি ভর্তাটা বানাই, ঠিক আছে? ভালো থাকেন সেই পর্যন্ত, আর ভর্তা দেখতে থাকেন। আর ভর্তার দাওয়াত রইল আপনাদের। এই যে ভর্তা এক এক করে মাখিয়ে নিলাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে সিম ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। আসলে সমস্ত ভর্তাটাই আজকে আমি হাতে ডলে করলাম। আর বিশেষ করে কি করেছি বলেন তো, কাঁচা মরিচ দিয়ে ভর্তাগুলো বানালাম। আর যারা ভর্তা লাভার আছেন তারা তো অনেক পছন্দ করেন। এই যে এখন আমার প্রিয় একটা ভর্তা, সব ভর্তাই পছন্দ, তবে এই যে টমেটো ভর্তাটা আমি অনেক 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 পছন্দ করি। এখন এখানে আর একটা মরিচ দিব। এই যে মরিচগুলো তেলে একটু টেলে নিলাম, সবচেয়ে ভালো তেলে টেলে নিলে ভালো হয় আর কি।
বুঝি না কি কথা কয়।
এই যে এখানে একটু সরিষা তেল দেব। এই যে সব ভর্তাগুলো আজকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, স্বাস্থ্য মানে এই যেমন শুকনো মরিচ দিয়ে করলে ভর্তাগুলো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু কাঁচা মরিচটা হচ্ছে স্বাস্থ্যকর, গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। এখন আমি এটাও রেখে দিব। এখানে কিন্তু আমি দুই পদের ভর্তা বানাইছি। আর ভর্তা লাভাররা যারা আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কার কোন ভর্তাটা পছন্দ সেটা কিন্তু বলতে একটু ভুল করবেন না, ঠিক আছে? এই যে আমার তিনটা ভর্তার আইটেম হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখছেন কত সুন্দর লোভনীয় একটা ভর্তা, এই আর কি। আর এখন আমি সবার শেষে বানাবো আলু ভর্তাটা। হ্যাঁ, এটা একটু ভালো করে ডলে নিব।
এই যে যত ডোলে একদম ধনিয়া পাতা বা এই যে মরিচটা মিশ করা যায় ততটাই ভালো। আর কিছু কিছু মানুষ আছে তাদের হাতের ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে, ঠিক আছে। আমার হাতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু বলে যাবেন যে আপনারা ভর্তা খেতে কতটা পছন্দ করেন আর কে কোন ভর্তাটা খেতে পছন্দ করেন সেটা বলবেন। আমি না আলু ভর্তাটা আমার অনেক প্রিয়, এটা খেতে পারিনি, এটা খেলেই আমার গ্যাস্ট্রিকে অনেক মানে পেট ব্যথা করে বা গলা জ্বালা পোড়া করে, এই জন্য। টানটানা হয়ে গেল আলু ভর্তা, আর হয়ে গেল কি সিম টমেটো বেগুন ভর্তা। কত লোভনীয় হয়েছে বলেন তো। আর আলু ভর্তা করলাম, আর বাচ্চারা তো আমার বড় ছেলে তো আলু ভর্তা খেতে খুব পছন্দ করে। আর গতকালকে ডাল ছিল সেটা দিয়ে আজকে চালিয়ে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।